আবার আপনি? আচ্ছা, তুমি আমার সঙ্গে আপনি আপনি কেন করছো বলো তো? তোমার এই বিনয় ব্যাপারটা না আমি একদম নিতে পারছি না। আচ্ছা কি হয় না, ওই যে বলে না যে দুটো মানুষ ঘনিষ্ঠ হলে তখন তারা আপনি থেকে তুমিতে আসে। আর তোমার ব্যাপারটা, তোমার ব্যাপারটা তো দেখছি পুরোপুরি উল্টো। হুম, কিন্তু কিন্তু তোমার এই নতুন রূপটা কিন্তু ভেরি ইমপ্রেসিভ, ভেরি ইমপ্রেসিভ, মানতে হবে। হুম, হুম
শুনুন, আমি আপনাকে সেটাই তো বোঝানোর চেষ্টা করছি। আমি অন্য মানুষ, আপনি যেটা ভাবছেন আমি সে নই।
হুম
আমি আপনার বাবাকে চিনি না, আমি আপনার মাকে চিনি না, আমি আপনাকে চিনি না, আমি এই পুরো জায়গাটাকে চিনি না, আমি এখানে কোনোদিনও আসিনি। আপনি কেন বুঝতে পারছেন না আমার কথা? শুনুন, আমি খুশি নই, আপনি বুঝেছেন এবার?
আচ্ছা, তোমার তোমার মাথায় সারাক্ষণ এইসব নতুন ধরনের প্ল্যান সারাক্ষণ ঘুরতে থাকে না? সারাক্ষণ তোমার মাথায় ঘুরপাক খায়। হ্যাঁ না, আমি আমি জানি তুমি অ্যাডভেঞ্চার খুব পছন্দ করো, তোমার এই সাদা মাটা রেগুলার লাইফ একদম পছন্দ না, কিন্তু তুমি ভুলে যাচ্ছ আজকের দিনটা কিন্তু তোমার নয়, আজকের দিনটা আমার। আজকে কি? আজ আমার জন্মদিন, so don't be funny with me. হ্যাঁ চলো বাড়ি চলো।
শুনুন, আপনি আমার কথাটা এক
না, কোনো কথা না, চুপচাপ করে বাড়ি চলো।
কিন্তু আমার
তোমায় না আজ একদম অন্যরকম লাগছে।
কি ফাঁসান ফাঁসলাম আমি, এবার আমি এখান থেকে বেরোবো কি করে? ইস, এত খারাপ খাবার কে বানিয়েছে? এই খাবারটা কি মানুষে খায়?
তোমার এত সাহস! তুমি জানো না অন্নে ঈশ্বর বাস করেন? তুমি জানো না যে অন্যের অপমান করলে ঈশ্বরের অপমান করা হয়? তুমি জানো আমাগো দেশে কত লোক খাইতে পায় না? ক্ষুধা কি জিনিস তুমি জানো? জানো না। জানলে অন্যের এত অপমান করতে পারত না।